ভিউয়ারস, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম সিকান্দার। ঠিক আলোচিত বললে ভুল হবে, কারণ ছবিটি ফ্লপ। যদিও ছবিটি বলিউড bhaijaan সালমান খানের, কিন্তু তাতে কি? স্টার কাস্ট বড় হলেও ছবিটি বক্স অফিসে সাড়া ফেলতে পারেনি। দুই বছর বিরতি দিয়ে মুক্তি পেয়েছিল সালমানের এই ফিল্মটি। তবে বিধি বাম, এবার ছবিটির ব্যর্থতার দায় স্বীকার করেছেন নির্মাতা A R Murugadoss. So ভিউয়ারস, এবার দেখে নিব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
आप कहाँ तक के पढ़ी हैं?
सी ए टॉप किया है।
आप नौकरी नहीं, नौकरी आपको ढूंढ रही होगी।
গেল ত্রিশ মার্চ মুক্তি পায় সালমান খানের সিনেমা সিকান্দার, কিন্তু বক্স অফিসে সাফল্যের মুখ দেখতে পারেনি ফিল্মটি। সিনেমাটি ব্যর্থ হওয়ার কারণ হিসেবে পাইরেসিকে দূষেছিল প্রযোজনা প্রতিষ্ঠান নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্ট। এদিকে মুক্তির আগেই অনলাইনে ছড়িয়ে পড়ে সিকান্দারের পাইরেটেড কপি। গেল জুনে প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছিল, সিকান্দার পাইরেসির শিকার হওয়ার কারণে একানব্বই কোটি লোকসান গুনতে হয়েছে তাদের। কিন্তু এবার ফিল্মটির ব্যর্থতার দায় নিজের কাঁধে নিয়েছেন পরিচালক ar murugadoss. সম্প্রতি এক সাক্ষাৎকারে নির্মাতা জানিয়েছেন, সিনেমাটি তিনি যেভাবে তৈরি করতে চেয়েছিলেন সেভাবে পারেননি। পরিচালক মুরুগাদোস জানান, গল্পটি ঠিকঠাকভাবে ফুটিয়ে তুলতে না পারার কারণেই সিকান্দার ব্যর্থ হয়েছে। সিনেমাটি তিনি যেভাবে তৈরি করতে চেয়েছিলেন সেভাবে পারেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি।